নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজকে এক নতুন recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চা বড় সবাইকার জন্য সকালের নাস্তা একেবারে কম সময়ে সিম্পল পদ্ধতিতে sandwich আমি আপনাদের আজকে বানিয়ে দেখাবো। আমি sandwich বানানোর জন্য এখানে 3 পিস পিস কাটা রুটি নিয়ে নিয়েছি। গ্যাসের ওভেনে আমি হালকাভাবে দু পিঠ উল্টে পাল্টে সেঁকে নেব। এইভাবে আমি 3 পিস পিস কাটা রুটি সেঁকে নিয়েছি। এবার বন্ধুরা, বাড়িতে থাকা গাওয়া ঘি ও চিনি দিয়ে এই sandwich বানাবো। এই sandwich বিভিন্ন পদ্ধতিতে বানানো যায়। অন্য কোনো দিন অন্য ধরনের recipe টা দেখাবো। আজকে সিম্পল recipe দেখাচ্ছি, খুব কম সময়ের মধ্যে কিভাবে বাচ্চার স্কুলের টিফিনও আপনি বানিয়ে দিতে পারবেন সেই recipe. তো বন্ধুরা, 1 চামচ গাওয়া ঘি নিয়ে একটা রুটির ওপর আমি ভালোভাবে মেখে নেব। এইভাবে আমি আর এক পিস রুটির ওপরও একইভাবেই আর 1 চামচ ঘি আমি মেখে নেব। এবার ওর ওপর আমি পরিমাণ মতো চিনি ছড়িয়ে একটা রুটির ওপর আর একটা রুটি বসিয়ে দেব। এবং ওপরের রুটিটাতেও আমি পরিমাণ মতো ঘি মেখে নেব। আমার sandwich রেডি হয়ে গিয়েছে। বন্ধুরা, এইভাবে অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। তাছাড়া বাচ্চার স্কুলের টিফিনেও খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আমার recipe টা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও আমার সঙ্গে থাকুন।